Good morning my YouTube family. বাবা একটা বাজতে যায়, কি আর বলবো। চলো মেয়েকে খাইনি ততক্ষণে, একটা তো বাজতে যায়। দেখো রাস্তা কত খারাপ, আর এই রাস্তায় জল হলে কোনো কথাই হয় না। দেখো রাস্তা ছিঁড়ি দেখো খালি, দেখো কি অবস্থা রাস্তাটা। দাঁড়াও, এই রাস্তায় যখন তখন বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। দেখ আমি পড়ে যাচ্ছি, রাস্তা ঠিক নেই। আর দেখো হাতে বৃহস্পতিবার ফুলও নিয়ে নিয়েছি, বাড়িকে পুজো আচ্ছা দেবো, নিয়ে নেবো। এখান থেকে আমি দুধ নিই পারলে। পঁচিশ টাকা দুটো দাও তো, পিছন দিয়ে আসো।
আমার বাসনা দিয়ে দাও না আমার।
উফ, এক কাপ গরম গরম কফি বরের হাতে সকালে না হলে আমার দিনটাই যায় না। মায়ের বাড়ি থাকলে মায়ের হাতে চা, আর বাড়ি থাকলে বরের হাতে কফি। এই দুটো বাড়ি এলাম, আমার বর আমাকে কফি করে দিয়ে খাবার জল আনতে গেছে। আমাদের বাড়ি কলের জলটা না খুব আয়রন, এখানে গ্রাম সাইড তো, মানে জলটা ভালো পাওয়া যায় না, কিন্তু আমাদের কিনে খেতে হয়। মানে কাজ করা যায় ওই জলে, কাচাকুচি করা, মামা রেখে দাও, কাচাকুচি করা যায়, বাসন মাজা যায়, কিন্তু সবজিও ধোয়া যায়, চান করা যায়, কিন্তু খাওয়া যায় না।
জল খাবো মা, মা জল খাবো।
তো দাঁড়াও, আর রান্নাটা আর খাওয়ার জলটা আমরা ওই কেনা।
এই বন্ধুরা ঘুমিয়ে পড়েছিলাম, এখন বাজে বেলা সাড়ে দশটা। নাইট ডিউটি করি তো, আমাদের তো ডিউটি হলো পেশেন্টদের দেখাশোনা করা, ওদের ঠিকঠাক ওষুধপালা সব দেখাশোনা। তো পুরো ঘুমিয়ে পড়েছিলাম, দেখতে পাচ্ছি চোখগুলো কিরকম লাল হয়ে যাচ্ছে, ঘুম ঠিকঠাক পূরণ হয় না। তো আজ বৃহস্পতিবার, কোনো কাজই হয়নি, বাড়ি এলাম, খালি মনে একটু কফি খেয়ে শুয়ে পড়লাম। আর বাইরে কালকে জামা প্যান্টগুলো মেললাম, আর কোনো কাজ করিনি, ব্যাস। মা এই যে মেয়ে, ও মা, এই যে আমার মা, মা আমি ঘুমাচ্ছিলাম, উঠে গেছি। এখন যাবো রান্নাঘরে, ফ্রিজে কি আছে, খিদে পেয়েছে। তো আজকে বরকে বলেছি রান্না করবো না, তুমি বাইরে দিয়ে খাবার কিনে নিয়ে আসবে, মানে বিরিয়ানি কিনে আনতে বলেছি। কি আছে ফ্রিজে দেখে নিই চলো। দেখো ডিম টোস্ট করেও নিয়েছি, আমও কেটে নিয়েছি। জানলাটা খুলে দিলাম, আলো আসছে ভালো। না মা খাও,
হুম,
আমি খাই দেবো,
না না, তুমি খাও না।
খাবো না? খেয়ে দেখ, এটা খাবি দেখি।
হুম আমাম কিচ্ছু খেতে যায় না, এত বাজে মেয়ে। নাও তো এটা জিনিস দেখাবো, চোখটা এত জ্বালা করে তাকাতে পারছি না। এই দেখো ছোটো গ্যাজেট, টিফিন হয়েই গেল, বাদ বাকি যে কাজ পড়েছে সেগুলো করে নিই। যেমন ঘর দোয়ার পরিষ্কার করার, ঘরের অবস্থা দেখবে, ঘরের অবস্থা দেখো। আমি এসে শুধু শুয়ে পড়ছি, কিচ্ছু করিনি। আমি জামা প্যান্ট কেচে কুচে মেলে দিয়ে শুয়ে পড়ছি, আর কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমি জামা প্যান্ট তুলতে ভুলে যাচ্ছি, ভিজে যাচ্ছে জামা প্যান্ট। আমি তো ফেস প্যাকের কথা বললাম না, দাঁড়াও দেখাচ্ছি। এটা বানাতে হবে দই আর ডিম দিয়ে। দই আর ডিম দিয়ে বানাবে, তো থিকনেস থাকবে, এই পাতলা থাকবে, ব্যাপারটা কোনো অসুবিধা হবে না। ঘাড়ে ঘাড়ে মানে পিঠে যাদের যাদের কালো কালো দাগ হয়েছে না, তারা ঘাড়ে পিঠে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো কাজ করে এটা। আমি তো এক্ষুনি তোমাদের সামনে অ্যাপ্লাই করবো। সরে যা, সরে যাবে, সরে যাবে।
দই।
এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল দেবো, ব্যাস, আর কিছু লাগবে না। সবাই বলে খেয়ে খেয়ে মানুষ মোটা হয়, ভাই ইনকাম করি কিসের জন্য? খাওয়ার জন্য। যদি না খেয়ে রোগা হয়ে মারা যাই, উপরে কিন্তু আফসোস থাকবে না। জীবনে আজ যাই করি খেয়ে আসিনি, অত আফসোস আমি করতে চাই না। ভগবান যেমন পাঠিয়েছে তেমনই থাকবো। হ্যাঁ সত্যি বলতে আমার বিয়ের আগে ছবি তোমাদের যদি দেখাই, আমি রোগা চিমসে ছিলাম। রোগা মানে কি, আমার ওয়েট মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ, হার্ডলি পঁয়তাল্লিশের উপরে বাড়তোই না। বাবা যা বাবার বাড়িতে খাওয়া দাওয়া অভাব, কোনোদিন কি অভাব জিনিসটা বুঝিনি, অভাব জিনিসটা কোনোদিন বুঝিনি বাবার বাড়িতে। আর খাওয়া দাওয়া তো র্যামদাম ছিল। আর রাত্রে আমার বাবা, আমি, আমার দাদা, মা সবাই একসাথে খেতাম। আমার দিদি থাকতো আমার ঠাকুমার সাথে, তো আমরা সবাই একসাথে খেতাম। মুখে মেখে নিয়েছি। আর কালকে জামা প্যান্টগুলো আমি বাইরে কেচে কুচে রোদে দিয়ে ঘুমিয়েছিলাম মেখে নিয়ে, শুকিয়ে গেছে, কিন্তু কালকে বৃষ্টি এসে আবার ভিজে গেছিলো। আমি সকালে এসে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। দাদা তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট আমার সরে যা, কাজ ভাঁজ করে ঝপাঝপ করে কাজগুলো করে মেয়েটাকে চান করিয়ে, চান করে বৃহস্পতিবার ঠাকুরটা দিয়ে দিই তাড়াতাড়ি।
সব সব মুখে দিয়েছে কেন?
কি কোনগুলো ঠিক করেছি? মামাম don't be over smart. নেমে এলি কেন? মেয়ে রান্না করবো না ঠিক কথা, কিন্তু মেয়ে তো খাবে। মামা গান নিয়ে যা এখান থেকে, গান বাদ দিয়ে যা, ঘরে যা, যাও।
না না।
কিন্তু আমি একবার বলবো বৃষ্টি পড়ছে, ঘরে যাও। আর কিরম মানে কি সুন্দর ঝকঝকে রোদ ছিল, টুকস করে। ওটা শ্রাবণ মাস না, শ্রাবণ মাসে তো বৃষ্টি হবেই। শ্রাবণ মাসে কে কিরম চুড়ি পড়েছো? আমার আবার খুব মানে আমার বর কোনোদিন আমার কোনো কিছুতে বাধা দেয়নি, এটা করবে না, ওটা করবে না, সেটা করবে না।
লাল।
ওমা, এই দুটো ডয়ারে রেখে দিয়ে আসো রান্নাঘরে, ঘরের শোকেসে ডয়ারে ঠিক করে ধরে নিয়ে যাও। দেখো মুখটা তোমাদের সামনেই আছে, ডিম আর দই আর একটা ভিটামিন ক্যাপসুল দিয়ে মাখিয়ে কি সফট হয়ে গেছে আর মানে খুব ক্লিন লাগছে, মানে মুখটা খুব ফ্রেশ আর চকচকে লাগছে। করে দেখো বাড়িতে ট্রাই করে একদিন, তারপর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আমার বৃহস্পতিবার পুজো দেওয়াও হয়ে গেছে, ঠাকুরকে খেতে দেওয়াও হয়ে গেছে। মা তারা, মা কালী, বড় মা, বজরংবলী সবাই আছে আমার ঘরে, মা লক্ষ্মী, শিব ঠাকুর, সব ঠাকুর আছে। দেখতে পাচ্ছ এই ইঁদুর বাচ্চাগুলো আমার ঘরে পড়েছিল নিচে, তো আমি এগুলোকে তুলে আবার জায়গায় রেখে দিলাম, একটা জায়গায় মানে যত্ন করে তুলে বেশ যত্ন করে রেখে দিলাম। যা বড় হলে বার করে দেবো। ওর মা এসছে দেখো খুঁজছে, দেখতে পাচ্ছ ওই বাটি পাশ পালিয়ে গেল। আমি জায়গাটা জায়গায় রেখে দিলাম, থাক ওরা, ওদের ফেলবো না, ছোটো ছোটো কাকে হয়তো খেয়ে নেবে, যেমন আছে তেমনই ঘরে থাক, বড় হলে বাইরে বার করে দেবো।
এলাম বৃষ্টি পড়ছে, পুজো দিতে গেছিলাম বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টি কমে আবার রোদ উঠে। ওয়েদার যে কী চাইছে ভগবান, কী চাইছে ভগবানই জানে।
চলো আমার কাজ হয়ে গেছে। আজকে ভিডিওটা আমি একটুখানি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন ভিডিও আপডেট তোমাদের কাছে চলে যাবে। বাই বাই বলে দাও, টাটা, টাটা করে দাও,
হরে কৃষ্ণ। টাটা। টাটা। টাটা।
টাটা।